হ্যালো, আসসালামু আলাইকুম। সো আমি সামিউল ইসলাম, দুই হাজার ছয় সাল থেকে শেয়ার মার্কেটের সাথে যুক্ত। আমি প্রথমে আইপিও দিয়ে মার্কেটে শেয়ার বিজনেস শুরু করি, বাট পরবর্তীতে আস্তে আস্তে যখন বুঝতে পারলাম যে আইপিওর থেকে সেকেন্ডারি মার্কেট মোর পোটেনশিয়াল এবং আরো অনেক বড় আহ, সুযোগ আছে to make profit, to contribute, so তখন থেকে আমি সেকেন্ডারি মার্কেটের প্রতি আকৃষ্ট হলাম এবং সেকেন্ডারি মার্কেটে আমি শেয়ার কেনা বেচা শুরু করলাম। আমি দুই হাজার সাত সালের শেষের দিকে সম্ভবত আমি সেকেন্ডারি মার্কেটে শেয়ার কেনা বেচা শুরু করি এবং এক্সপিরিয়েন্স ভালো মন্দ সব মিলেই এক্সপিরিয়েন্স আছে আর কি। তো আজকে যে ব্যাপারটা নিয়ে আমি কথা বলার জন্যে মানে কথা বলতে চাই, সো প্রথমত হচ্ছে যে আমি মাঝে মাঝেই অনেকের মুখ থেকে শুনে থাকি যারা শেয়ার মার্কেটে বিজনেস করে, শেয়ার কেনা বেচা করে, একটা কথা সবসময় বলে যে বাংলাদেশের মার্কেট কি কখনো ভালো হবে না বা শেয়ার মার্কেটটা কি কখনো ভালো হবে না। ওকে, এটা মানে যে যার আন্ডারস্ট্যান্ডিং থেকে সে বলতে পারে, কিন্তু আমি based on my education background finance and share market experience এবং আরো অন্যান্য দেশের মার্কেট দেখে যেটা আমার কাছে যেটা মনে হয় যে শেয়ার মার্কেটটা আসলে কি। শেয়ার মার্কেটটা যদি ফ্লাকচুয়েট না করে, যদি আপস অ্যান্ড ডাউন না করে, তাহলে আসলে সেখানে কোনো সুযোগ তৈরি হয় না। ফার্স্ট থিং, যখন কোনো শেয়ারের প্রাইস একশো টাকা থেকে কমে পঞ্চাশ টাকা বা চল্লিশ টাকায় আসবে এবং একজন ইনভেস্টর বা একজন অ্যানালিস্ট যখন মনে করবে যে এই শেয়ারটা এখন আন্ডার ভ্যালুয়েট, মানে তার যে যৌক্তিক প্রাইস হওয়া উচিত সেই যৌক্তিক প্রাইস থেকে শেয়ারটা কম প্রাইসে এখন মার্কেটে ট্রেড হচ্ছে বা বিজনেস কেনাবেচা হচ্ছে, তাহলে একজন ইনভেস্টর সেই শেয়ারটা কিনতে চাইবে এবং ইনভেস্টমেন্টের জন্য একটা ভালো শেয়ার বা স্টক বলে বিবেচিত হবে। আবার সময়ের অতিবাহিত হওয়ার সাথে সাথে সেই শেয়ারটা যখন তার যৌক্তিক প্রাইসে ফিরে যাবে বা যৌক্তিক প্রাইসের থেকে ওভার ভ্যালুয়েট হয়ে যাবে, তখন সেটাকে বিক্রি করে দিতে হবে। তো শেয়ার মার্কেট কি কখনো ভালো হবে না বা বাংলাদেশের শেয়ার মার্কেট কি কখনো ভালো হবে না, এটা আসলে যারা মার্কেট বোঝে বা মার্কেট বুঝে ইনভেস্ট করে তারা এই কোশ্চেনটা কখনো করবে না। শেয়ার মার্কেট যদি ফর এক্সাম্পল যদি বাংলাদেশের স্টক মার্কেটের ইন্ডেক্স যদি ছয় হাজার থেকে ছয় হাজার তিনশো বা ছয় হাজার চারশোর ভিতরে আপস অ্যান্ড ডাউন করতো, তাহলে আমরা বলতাম যে একটা স্টেবল মার্কেট, একটা স্টেবল মার্কেট। তো যদি ইন্ডেক্স ছয় হাজার থেকে ছয় হাজার পাঁচশোর ভিতরে আপস ডাউন করে, তাহলে শেয়ারের প্রাইস কিন্তু খুব বেশি ফ্লাকচুয়েট করবে না। যখন শেয়ারের প্রাইস কমে যাবে তখন ইন্ডেক্স কমে যাবে। ইন্ডেক্স কমে যাওয়া মানে আমরা বুঝি যে মার্কেট ফল করছে, মার্কেট খারাপ। বাট একজন ইনভেস্টর বা একজন ট্রেডারের দৃষ্টিতে সেটা আসলে মার্কেট খারাপ, যারা বুঝে মার্কেট বিজনেস করে তারা বলবে না যে মার্কেট খারাপ। যখন মার্কেট ফল করবে তখন ট্রেডার বা ইনভেস্টর বুঝবে যে এখন আমার ইনভেস্ট করার সময়। যখন মার্কেট ভালো, অর্থাৎ মার্কেট আপ হচ্ছে, ইন্ডেক্স উপরের দিকে, মানে শেয়ারের প্রাইস বাড়তেছে, ইন্ডেক্স বাড়তেছে, যখন বাড়ার একটা সার্টেন পর্যায়ে গিয়ে মনে হবে যে মার্কেট ওভার ভ্যালুয়েট হয়ে যাচ্ছে, খুব বেশি বাবল তৈরি হচ্ছে মার্কেটে, তখন যারা ইনভেস্টর তারা আস্তে আস্তে শেয়ার বিক্রি করে দিবে, অফলোড করবে, because তারা বুঝতেছে যে এখন আসলে মার্কেটটা ওভার ভ্যালুয়েট হয়ে যাচ্ছে, আমার শেয়ার প্রাইস ওভার ভ্যালুয়েট হয়ে যাচ্ছে, যৌক্তিক প্রাইস থেকে ওভার ভ্যালুয়েট বা যৌক্তিক প্রাইস থেকে মার্কেটে প্রাইস বেশি, তখন শেয়ারটা ওভার ভ্যালুয়েট এবং সেই সময় শেয়ার বেচে দেওয়া বা বিক্রি করে দেওয়া উচিত। তো নর্মালি বাংলাদেশের মার্কেট কিছু অ্যাবনর্মাল বিহেভ করে। আমি অনেক শেয়ার দেখেছি যে তিন গুণ, চার গুণ, পাঁচ গুণ, ইভেন দশ গুণ পর্যন্ত হয়ে যায় উইদিন টু থ্রি মান্থ। আসলে আমি বিক্রি করব কোন প্রাইসে এটা আসলে নির্ধারণ করা খুবই মুশকিল। ফর এক্সাম্পল, আমি চল্লিশ টাকাতে একটা শেয়ার কিনে আমি তিন মাস পরে ষাট টাকা মার্কেট প্রাইস বিক্রি করে দিলাম, হয়তো আরো দুই মাস পরে সেটা একশো বিশ টাকা হয়ে গেছে। তো আমি আসলে তখন পরে ভাবি যে আমি যদি চল্লিশ টাকাতে শেয়ারটা কিনে যদি ষাট টাকায় বিক্রি না করতাম, আমি হয়তো আরো দুইটা মাসে যদি একটু ওয়েট করতাম, আমি হয়তো একশো বিশ টাকা বিক্রি করতে পারতাম। এটা সবার ক্ষেত্রে, আমার ক্ষেত্রেও অনেক সময় হয়েছে, অনেক শেয়ারের ক্ষেত্রে হয়েছে। কিন্তু আমি তো মানে জানি না যে আসলে শেয়ারটা একশো বিশ টাকা পর্যন্ত যাবে, এটা তো আসলে কেউ নির্ধারণ স্পেসিফিক সার্টেনলি কেউ বলতে পারবে না। তবে হ্যাঁ, এর ভিতরেও কিছু ব্যাপার আছে, মার্কেটে কিছু মার্কেট মেকার আছে, মার্কেটে কিছু স্মার্ট মানি আছে যারা আসলে মার্কেট তৈরি করতে পারে, মার্কেট তৈরি করতে পারে। আসলে এই টপিকসটাতে আসবো যে মার্কেট আসলে কিভাবে তৈরি হয়। বাট আমি একটা কথা খুবই মানে যেটা বোঝানোর চেষ্টা করছি, মার্কেট কি স্টেবল হবে না বা মার্কেট কি ভালো হবে না বা বাংলাদেশের মার্কেট কি এরকমই থাকবে, এইটা আসলে আহ এইটা আসলে শেয়ার মার্কেটের ক্ষেত্রে, শুধু বাংলাদেশ না অন্যান্য দেশের শেয়ার মার্কেটের ক্ষেত্রে এই ধরনের স্টেটমেন্ট খুবই ইম্যাচুয়ার স্টেটমেন্ট। এই ধরনের স্টেটমেন্ট মানে যারা শেয়ার মার্কেট বোঝে তারা এই ধরনের কথা বলবে না। ওকে, আমার প্রসঙ্গটা হচ্ছে মার্কেট কিভাবে তৈরি হয় বা স্মার্ট মানি কিভাবে মার্কেট মেক করে।
শেয়ার মার্কেট সাধারণত কয়েকটা কয়েকটা ড্রাইভারের উপরে ভিত্তি করে বা কয়েকটা ফোর্সের উপর ভিত্তি করে শেয়ার মার্কেট পরিচালিত হয়। শেয়ার মার্কেট কেউ পরিচালিত করে না, শেয়ার মার্কেট আপনা আপনি পরিচালিত হয়। এটা একটা মার্কেট, এখানে একটা বায়ার গ্রুপ আছে, একটা সেলার গ্রুপ আছে। বায়ার অ্যান্ড সেলার মার্কেটটাকে পরিচালিত করে সমন্বিত, সম্মিলিতভাবে। সেখানে কোনো স্পেসিফিক গ্রুপ বা কোনো স্পেসিফিক লাইক পিপল মার্কেটটা পরিচালিত করে না। বায়ার অ্যান্ড সেলার যখন টুগেদার ডিসিশন নেয়, কেউ ভাবে আমি বাই করব, কেউ ভাবে আমি সেল করব, এখানেই মার্কেটটা তৈরি হয়। বাট এর ভিতরে কিছু ইন্টেলিজেন্ট ইনভেস্টর বা কিছু স্মার্ট মানি, তারা ফ্লোটাকে খুব সহজে ক্যাপচার করতে পারে এবং ফ্লোর সাথে থেকে তারা কিছু শর্ট টাইমে প্রফিট করতে পারে। কিভাবে? সো শেয়ার মার্কেটের ফার্স্টের ফোর্স যেটা হচ্ছে যে সাইকোলজিক্যাল ফোর্স। শেয়ার মার্কেটের প্রথম যে ফোর্সটা কাজ করে শেয়ার মার্কেটে সেটা হচ্ছে সাইকোলজিক্যাল ফোর্স। সাইকোলজিক্যাল ফোর্সের ভিতরে কি আছে? যেমন হোপ, এটা একটা নাম্বার ওয়ান সাইকোলজিক্যাল ফোর্স। আমরা যখন কোনো বিষয়ে আশাবাদী হব, মানে আমরা মানে ইনভেস্টরেরা বা ট্রেডারেরা বা মার্কেট পার্টিসিপেন্ট, মার্কেট পার্টিসিপেন্ট যখন কোনো নির্দিষ্ট ব্যাপারে আশাবাদী হবে, এই আশা নিয়ে মার্কেট পরিচালিত হয়। যেমন আমরা আশা করি যে মার্কেট বাড়বে বা মার্কেট কমবে, this is the hope. এই হোপ শেয়ার মার্কেটের অন্যতম প্রধান ড্রাইভার হিসেবে কাজ করে। দ্বিতীয়ত হচ্ছে ফিয়ার, ভয়। আমরা মাঝে মাঝে বলি বা ভয় পেয়ে যাই যে মার্কেট কমে যাচ্ছে, শেয়ারের প্রাইস কমে যাচ্ছে, আমার টাকা, আমার ইনভেস্টমেন্ট কমে যাচ্ছে, আমি লস করতেছি, এটা ফিয়ার। সো মার্কেটে যেমন হোপ আছে, মার্কেটে যখন মার্কেটে ঠিক সেম ভাবে ফিয়ার আছে। যখন আমরা সবাই আশাবাদী হই মার্কেট বাড়বে, তখন আমরা শেয়ার কিনি। শেয়ার কেনার ফলে শেয়ার মার্কেটে ডিমান্ড তৈরি হয় এবং শেয়ার মার্কেট বাড়ে। এবং ভয় বা ফিয়ার, যখন আমরা ভয় পেয়ে যাই যে ইন্ডেক্সটা অনেক উপরে উঠে গেল, শেয়ারের প্রাইসটা অনেক উপরে উঠে গেল, আমার মনে হয় সামনে মার্কেট কমবে বা শেয়ারের প্রাইস কমবে, আমার বেচে দেওয়া উচিত, তখন আমরা শেয়ার বিক্রি করে দিই। এটা হচ্ছে ভয়। তো যখন আমরা ভয় পেয়ে যাই তখন আমরা শেয়ার বিক্রি করে দেই, যখন আমরা আশাবাদী হই তখন শেয়ার কিনি। এই ভয় এবং আশার ভিতরে সাপ্লাই অ্যান্ড ডিমান্ড তৈরি হয় এবং এই সাপ্লাই অ্যান্ড ডিমান্ডের কারণে মার্কেট আপ হয়, মার্কেট ফল করে। তারপর হচ্ছে আনসার্টেনিটি, এটা একটা অন্যতম ড্রাইভার, আনসার্টেনিটি। আমরা অনেক সময় আসলে হোপ এবং ফিয়ার কোনোটাই হতে পারি না, আমরা মানে মাঝামাঝি অবস্থা থেকে যে মার্কেট কি বাড়বে না মার্কেট কি কমবে, আর পলিটিক্যাল অবস্থা, ইকোনমির অবস্থা, বাইরের ইন্টারন্যাশনাল পলিটিক্সের অবস্থা, dollar price, some other thing, অনেক কিছু মিলে আমরা একটা হযবরল বা আনসার্টেনিটির মধ্যে পড়ে যাই। এটাও একটা মার্কেটের ড্রাইভার যে আমরা আসলে কি করব। যখন আমরা আনসার্টেনিটিতে আনসার্টেনিটি ক্রিয়েট হয়, তখন আমরা আসলে ডিসিশন নিতে পারি না এবং আম, খুব কুইক কোনো রিয়্যাক্ট করতে পারি না। এটা একটা ব্যাপার। আর রিউমার, আসলে বাংলাদেশের মার্কেটের জন্য এটা খুবই রেলিভেন্ট। রিউমার, মার্কেটে অনেক ধরনের ইনফরমেশন অনেক ধরনের ইনফরমেশন আসে আর কি। যেমন ধরেন গভর্নমেন্ট কি পলিসি মেক করলো, কোন সেক্টরে গভর্নমেন্টের ফোকাস বেশি বা কোন সেক্টরে গভর্নমেন্ট সুবিধা দিবে, কোন শেয়ার ভালো ডিভিডেন্ড দিবে, কোন শেয়ারের ডিভিডেন্ড ফল করবে, মানে অনেক ব্যাপারে মার্কেট প্রচুর তথ্য থাকে। সব পার্টিসিপেন্ট তার নিজস্ব সোর্স থেকে বা তা সে যেসব সোর্স, হতে পারে নিউজ পেপার, হতে পারে টিভি, ম্যাগাজিন, বন্ধু বান্ধব, তার কাছের কোনো অ্যানালিস্ট, ইনভেস্টর, তাদের সাথে ডিসকাস করে কিছু ইনফরমেশন কালেক্ট করে এবং সেটা আসলে একজন, আমি যখন ইনফরমেশন কালেক্ট করতেছি, আমি তখন এটা আমার অন্য বন্ধুকে বা অন্য কলিগকে বলতেছি, তো সে আবার অন্যজনকে বলতেছে। এভাবে আস্তে আস্তে পুরো মার্কেটে একটা রিউমার ক্রিয়েট হয়। তো আমরা যেমন জানি যে ফার্স্ট যে ইনফরমেশনটা ট্রান্সমিট করছে সে যেভাবে ট্রান্সমিট করে এবং লাস্ট পার্সন যে ইনফরমেশনটা রিসিভ করতেছে, এটার মধ্যে একটা হিউজ ডিফারেন্স থাকে। এই ডিফারেন্সের কারণে নিউজটা আস্তে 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 রিউমার হয়ে যায়। যেটা অ্যাকচুয়ালি নিউজ ছিল প্রথম পার্সন বা দ্বিতীয় পার্সন, এটা আসলে তাদের কাছে ছিল নিউজ, কিন্তু লাস্ট পার্সন ধরেন আহ পঞ্চাশ হাজারতম পার্সন বা চল্লিশ হাজারতম পার্সন, ইভেন ধরেন এক হাজারতম পার্সন, তার কাছে গিয়ে আসলে এটা রিউমার হয়ে গেছে। কারণ কথা চেঞ্জ হতে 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 লাস্ট পার্সনগুলো যে ইনফরমেশনটা পেয়েছে সেটা আসলে ইনফরমেশন না, সেটা আসলে রিউমার। তো এটা মার্কেটের অন্য আরেকটা অন্যতম ফোর্স যেটা মার্কেটকে পরিচালিত করে এবং প্রতিটা ফোর্স মার্কেটকে এফেক্ট করার, মার্কেটকে মার্কেটে ইম্প্যাক্ট তৈরি করার মতো শক্তি রাখে। সো এটা হচ্ছে সাইকোলজি, এইগুলো হচ্ছে সাইকোলজিক্যাল ফ্যাক্টর। এবং আরেকটা ফ্যাক্টর না বললেই না, যেটা হচ্ছে গ্রিড, মানে লোভ। এইটাও একটা মার্কেটের ইম্পর্টেন্ট ফ্যাক্টর। আমি যে প্রথমে বললাম যে আমি চল্লিশ টাকাতে শেয়ার কিনে আমি ষাট টাকায় বিক্রি করে দুই মাস পরে যখন দেখলাম যে সেই শেয়ার একশো বিশ টাকা, আর আমি আফসোস করতেছি যে আমি কেন আর শেয়ারটা দুই মাস বেশি বেশি হোল্ড করলাম না, ওইটা হচ্ছে গ্রিড। ষাট টাকা আমি যৌক্তিক প্রফিট পেয়ে গেছি, আমি একটা শেয়ার চল্লিশ টাকাতে কিনেছি, তিন মাস ওয়েট করেছি বা চার মাস ওয়েট করেছি, শেয়ারটার প্রাইস ষাট টাকা, In terms of rate of return বা সাম আদার থিং, আমার কাছে এটা যৌক্তিক রিটার্ন মনে হয়। এই যৌক্তিক রিটার্ন পাওয়ার পরে আমি যখন নিজে সেই শেয়ারটা দুই মাস পরে একশো বিশ টাকা মার্কেট প্রাইস, কিন্তু আমি সেটা মানে ক্যাচ করতে পারলাম না, তখন সেটা হচ্ছে যে গ্রিড। এই গ্রিড একটা অন্যতম ফোর্স যেটা আসলে এই মার্কেটে কাজ করে। Thank you. আমি পরে টপিকসে অন্য আরো ডিটেল বলবো। Thank you.